ভাই, আপনারা সবার বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে Bangladesh এর নাভি, ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে Bangladesh এর সাংস্কৃতিক অঙ্গনের রাজধানী, ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে আমার অহংকার, ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে পুরো Bangladesh এর প্রতিচ্ছবি। গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তুলে ধরবো ব্রাহ্মণবাড়িয়ার প্রাকৃতিক সৌন্দর্য এবং পাখির চোখে ব্রাহ্মণবাড়িয়া পুরো শহরটি। আপনারা দেখতেছেন আমার ভিডিওতে এই মুহূর্তে কিন্তু আমি কাচারি পুকুরের পাড় থেকে আপনাদেরকে ব্রাহ্মণবাড়িয়া বড় মাদ্রাসার দিকে নিয়ে যাচ্ছি। আপনারা দেখতেছেন বড় মাদ্রাসার যে মসজিদটি রয়েছে সেটি কিন্তু দেখা যাচ্ছে এই মুহূর্তে। আপনারা লক্ষ্য করলে দূর থেকে দেখতে পাবেন যে ব্রাহ্মণবাড়িয়ার সাথে বিজয়নগরের যে নতুন রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি কিন্তু বিজয়নগরের দিকে তিতাস নদীর উপর দিয়ে ব্রাহ্মণবাড়িয়া শহরের সাথে বিজয়নগরের একটি কানেক্টিভিটি কিন্তু তৈরি করেছে। আর বর্ষাকালে এই রাস্তাটিকে ঘিরে কিন্তু পর্যটকদের একটি ঢল নামে। পর্যটকরা এখানে আসে ঠান্ডা বাতাস বা তিতাস নদীর যে আবহাওয়া রয়েছে সে আবহাওয়াটি তারা উপভোগ করার জন্য বা কিছু সময় এখানে কিন্তু তারা কাটানোর জন্য বিকেলবেলাটি তারা এইখানেই বেছে নেয় ব্রাহ্মণবাড়িয়া শহর তথা বিজয়নগরবাসী। আপনারা দেখতেছেন এই মুহূর্তে আমি আমার ক্যামেরায় দেখাচ্ছি আপনাদেরকে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালের কিছু অংশ বিশেষ। আপনারা দেখুন উপর থেকে ঠিক কেমন দেখা যায় ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালের যে চিত্রটি রয়েছে। এখানে কিন্তু প্রাকৃতিক একটি পরিবেশ রয়েছে, নারিকেল গাছ থেকে নিয়ে সবুজ বনায়ন কিন্তু এই পরিবেশটাকে দিয়েছে সৌন্দর্যের এক প্রতিচ্ছবি। আসলে ব্রাহ্মণবাড়িয়া শহরটি তিতাস নদীর কুল ঘেঁষে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া শহরটি কিন্তু নির্মিত হয়েছে। আর তিতাস হচ্ছে আমাদের অহংকার, তিতাস হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার প্রাণ। গাইস, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি পৌর মার্কেটের দিকে। আপনারা দেখতেছেন আমার ক্যামেরা কিন্তু বাম দিকে আমি যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে এটা হচ্ছে যে টি রুট থেকে যে রুটটি ডাইরেক্ট সদর হাসপাতালের সাথে সংযোগ হয়েছে তারই অংশ বিশেষ। এই মুহূর্তে আপনারা দেখতেছেন দৃষ্টিনন্দন যে মসজিদটি, এটা কিন্তু পৌর মার্কেটের সাথেই রয়েছে। তারই পাশে রয়েছে পুকুর, তার পাশে রয়েছে মুক্ত মঞ্চ, সব কিছু ঘিরে কিন্তু অসাধারণ জাস্ট ম্যাজিং যে ভিউটা আপনারা দেখতেছেন অনেক অনেক সুন্দর। আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি পৌর মার্কেটের সামনের যে দিকটা রয়েছে সেটা পাখির চোখে কেমন দেখাচ্ছে, জাস্ট অসাধারণ দেখাচ্ছিল। গাইস, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগতেছে? আশা করি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ারের মাধ্যমে পুরো ব্রাহ্মণবাড়িয়াবাসীকে দেখার সুযোগ করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে সহযোগিতা করবেন। আমার পেজটি ফলো দিয়ে আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এই মুহূর্তে আমি রয়েছি ফকিরা ফুলের উপরে। আপনারা দেখতেছেন যে ফকিরা ফুলের যে চতুর্দিকে কিন্তু গাড়ি রয়েছে বা অটো রিক্সাগুলি রয়েছে। এখানে কিন্তু জনসাধারণ বা যাত্রীরা যারা রয়েছে, শহরে যারা ঘুরতে আসছে তারা কিন্তু এই দিকটি দিয়ে চলাফেরা করছে। আপনারা দেখছেন এই মুহূর্তে আমি কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি টিএ রোডের উপর দিয়ে যে ওভারব্রিজটি রয়েছে সেটি ফলো করে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের দিকে। আপনারা এই মুহূর্তে দেখতেছেন নিয়াজ মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ের যে বিল্ডিংটি রয়েছে তারই পাশ দিয়ে কিন্তু আমি আপনাদেরকে ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী রেলওয়ে স্টেশনের দিকে নিয়ে যাচ্ছি। গাইস, এই মুহূর্তে দেখুন যে স্টেশনটি ব্রাহ্মণবাড়িয়ার অনেক আগের এবং ব্রিটিশ আমল থেকে কিন্তু এখানে রয়েছে, তার চতুর্দিকের দৃষ্টিনন্দন পরিবেশ মুগ্ধ করে পুরো ব্রাহ্মণবাড়িয়াবাসীকে। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার প্রাণ কেন্দ্র এবং এইখানে বিকেলবেলা থেকে নিয়ে রাত পর্যন্ত কিন্তু সবাই এই স্থানটিকে আপন করেনি, সেটি হচ্ছে অবকাশ। গাইস, এতক্ষণ আমি চেষ্টা করেছি আপনাদেরকে পাখির চোখে ব্রাহ্মণবাড়িয়া দৃষ্টিনন্দন শহরের সৌন্দর্য দেখাতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, ওনাদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই ছিল আমার হাতে H Tv Brahmanbaria.